প্রথমে যদি আমরা মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর নিয়ে কথা বলি, প্রথমত আমি বলবো আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্র প্রত্যেকটা জাতীয় পর্যায়ে পলিটিক্যাল প্রবলেমের সলিউশন। জনগণের প্রতিনিধিত্ব হবে পার্লামেন্টে, তাহলে থ্রেডবেয়ার আলোচনা পার্লামেন্টে হতে হবে, সবাইকে মিলে না, জনগণের রিপ্রেজেন্টেটিভ যারা। কিন্তু শুধু আলোচনা হলে হবে না, যে কোনো ট্রিটি পার্লামেন্টকে অ্যাপ্রুভ করতে হবে, র্যাটিফিকেশনের একটা সিস্টেম থাকতে হবে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এসে আমাদেরকে তিস্তার প্রত্যাশা দিয়ে গেছিলেন এবং এর আগে এমন অনেক অনেকবার আমাদের সাথে অনেক অনেক এ ধরনের আলোচনা হয়েছে, কিন্তু সেই প্রত্যাশাগুলো ভারতের সরকার পূরণ করতে পারেনি, কারণ তারা তাদের পার্লামেন্টে যে র্যাটিফাই করতে পারেনি, তারা তাদের নিজেদের কাছে যে প্রমাণ করতে পারেনি যে এটা তারা বাস্তবায়ন করলে তাদের দেশের উন্নয়ন হবে। আমি আজকে রাজনীতি করছি বা আমরা যারা করি তারা সবাই দেশের ভালো চেয়ে করছি, কিন্তু তাই বলে কি সব ক্ষমতা আমার হাতে চলে আসবে? তাহলে তো আমাদের গণতন্ত্রের প্রয়োজন ছিল না। গণতন্ত্রের প্রয়োজনটা যেন প্রশ্নটা ওঠে এবং সবাই যদি তাদের তাদের যেটা পছন্দ সেই পছন্দ মতো উত্তরটা যদি খুঁজে না পায়, তাহলে তারা ভোট দিবে যে এটা আমরা চাই কি চাই না। অন্য কারোর অধিকার নেই সেই ট্রিটিটা বাস্তবায়ন করা। তো যখন আপনার র্যাটিফিকেশন না থাকবে পার্লামেন্টে, ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের বৈদেশিক চুক্তি আপনি ডেমোক্রেটিক বলতে পারবেন না। এর আগে যে তিস্তা যে চুক্তি, যে স্বপ্ন আমরা দেখেছি, আমরা আশা করব যে সেরকম ভালো কোনো চুক্তি আমরা সামনে পাব এবং সেটা আমি আশা করব যে আমাদের এখানে যারাই পার্লামেন্টের রিপ্রেজেন্টেটিভস আছেন তাদের সামনে জিনিসটা তুলে যেন একটা অ্যাপ্রুভাল আসে। যদি আমাদের কনস্টিটিউশনালি আমরা র্যাটিফিকেশন না থাকে, যেটা নেই, তাহলে এখন অ্যামেন্ডমেন্ট নাও বা করলাম আমরা কনস্টিটিউশন, কিন্তু আমরা ওই জায়গাটায় আমরা দেশবাসীকে দেখাই যে আমরা দেশবাসীর রিপ্রেজেন্টেটিভ যারা আছেন পার্লামেন্টে তাদের সম্মতি নিয়ে আমরা এই ট্রিটিটা বাস্তবায়ন করতে যাচ্ছি। সীমান্ত চুক্তির ব্যাপারটা আজকে আমরা পেপারে দেখেছি, আজকে আমরা পেপারে দেখলাম সীমান্ত চুক্তির ব্যাপারটা এখন ওখানে যে ফাইনালাইজ হচ্ছে। আমাদের রাজনৈতিক বাস্তবতা তাদের মতো না বলে আমরা অতটুকু জায়গা যেতে পারবো না, আমরা অতটুকু জার্নি করব না, তাহলে আমরা রাজনীতি করছি কি কারণে? তাহলে আমরা নিজেদেরকে গণতন্ত্র বলছি কি হিসাবে? গণতন্ত্র মানে আপনি দায়বদ্ধ আপনার জনগণের কাছে। তো জনগণের কাছে যদি আপনি উত্তর না দিচ্ছেন, সেটা যেই সরকারই হোক, এটা শুধু কারেন্ট সরকারের আমি কথা বলছি না, কারণ র্যাটিফিকেশন নিয়ে এটা নতুন না, সেই শুরু থেকে ছেচল্লিশ বছর ধরে আমরা র্যাটিফিকেশনের কোন সিস্টেমের চেহারা দেখি। ভারতের সাথে সুসম্পর্ক আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। ভারত একটা রিজনাল সুপার পাওয়ার এবং ট্রেড বলেন যেভাবেই বলেন তাদের সাথে আমাদের অনেক লেনদেন আছে, অনেক সম্পর্ক, ভালো সম্পর্কের অনেক প্রয়োজন আছে। এই যে ডিফেন্স ট্রিটির কথা আসছে, ওনারা ঠিক বলেছেন ডিফেন্স ট্রিটি সম্বন্ধে আমরা একটু কম জানি, কারণ সবকিছু ওপেনলি জানানো হয় না। এবং ডিফেন্স ট্রিটি সম্বন্ধে যখন কোনো কোনো পার্লামেন্টে র্যাটিফিকেশন হয় সেটা ওপেন ডিবেটে যায় না, সেটা ক্লোজ ডিবেটে যায়, যে জনগণ জানবে না কিন্তু নীতি নির্ধারকরা জানবেন, তারা র্যাটিফিকেশন করবেন কিন্তু close discussion, open discussion. Defence treaty শুধু যুদ্ধের সময় হয় না, সব সময় হয়, যুদ্ধের সময় আরো বেশি হয়তো আপনার চুলচেরা বিশ্লেষণ করে হয়, বাট সবসময় হয়। এবং ডিফেন্স ট্রিটি কিছু জায়গায় এখন আছে, নিশ্চয়ই আছে। কারণ কিছুদিন আগে আমরা দেখেছি ভারত এবং যুক্তরাষ্ট্র ডিফেন্স ট্রিটি করছে, এবং গ্লোবাল পার্সপেক্টিভে যদি দেখেন যে সাউথ চায়না সিজে যে সিচুয়েশনগুলো ডেভেলপ করছে সেগুলো দিকে হয়তো নজর রেখে ভারত এবং যুক্তরাষ্ট্রের আপনার এই ডিফেন্স ট্রিটিগুলো হচ্ছে। সেই জায়গাটায় অবভিয়াসলি ভারতের সাথে আমাদের যে ধরনের সম্পর্ক আছে আমরা বজায় রাখতে চাই, তারা হয়তো বজায় রাখতে চান।